নমস্কার, আমি doctor Susovan Patra, consultant pain physician. আজকের আলোচনার বিষয়টি হলো বাতের ব্যথা। বাতের ব্যথা মানে হচ্ছে আপনার গাঁটে গাঁটে একটা ব্যথা হচ্ছে। গাঁটের ব্যথা মানে হচ্ছে কোনো জয়েন্টে আপনার পেন হচ্ছে। সেটা হতে পারে একরকমের অস্টিও আর্থ্রাইটিস, হাড় ক্ষয় হয়ে গিয়েছে সেখান থেকে একটা ব্যথা। আইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন, মানে ফুলে যাওয়া, রেডনেস, সোয়েলিং, ঠিক আছে, এই জিনিসগুলো আপনার থাকবে। তো একটা একটা গেল অস্টিও আর্থ্রাইটিস। আর কি কি হতে পারে? আর কিছু আছে, যেমন rheumatoid arthritis, ankylosing spondylitis, reactive arthritis, psoriatic arthritis, এই ধরনের কিছু আর্থ্রাইটিস। যেমন হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস খুব কমন। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে ম্যাক্সিমাম প্রায় সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা গেছে কিছু জেনেটিক ফ্যাক্টর থাকে। বাকিদের ক্ষেত্রে কিছু ইনফেক্টিভ কারণ হতে পারে, স্মোকিং হতে পারে, এইসব কারণের জন্য আমাদের জয়েন্ট স্পেসে গিয়ে একটা ইনফ্লামেশন তৈরি হয়ে থাকে। এই ধরনের যাদের বাতের ব্যথা হয় তারা দীর্ঘদিন ধরে একটা ব্যথাতে ভোগেন এবং এই ব্যথাটা টিপিক্যালি যেটা হয়, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিন্তু এই ব্যথাটা বাড়ে এবং জয়েন্টের মধ্যে একটা সোয়েলিং থাকে, টাইটনেস থাকে। এবার এই যে যারা এই বাতের ব্যথাতে ভুগছেন, সেটা বিভিন্ন জয়েন্টে হতে পারে, ছোট কিছু কিছু স্মল জয়েন্টে হতে পারে, ছোট ছোট জয়েন্টে হতে পারে, আবার ঘাড় থেকে শুরু করে কোমর পর্যন্ত যে স্পাইন আছে স্পাইনের জয়েন্টে হতে পারে, বিগ জয়েন্ট, হাঁটুর জয়েন্ট, কোমরের জয়েন্টও হতে পারে, বিভিন্ন জয়েন্টে হতে পারে। সাধারণত মাল্টিপল জয়েন্ট এফেক্টেড হয়। মানে এই যে আর্থ্রাইটিস আছে, রিউমাটয়েড আর্থ্রাইটিসই হোক বা অ্যাঙ্কাইলোসিং স্পন্ডিলাইটিস হোক, এই আর্থ্রাইটিসের জন্য যারা ভোগেন তাদের শুধুমাত্র জয়েন্টই এফেক্টেড হয় তা নয়, তাদের আরও যে বিভিন্ন অর্গান সেগুলো কিন্তু পরবর্তীতে এফেক্টেড হয়, যেটাকে বলি আমরা এক্সট্রা আর্টিকুলার ম্যানিফেস্টেশন। হার্টের, কিডনি, বিভিন্ন মাস্কুলোস্কেলিটাল সিস্টেম, নার্ভাস সিস্টেম, সমস্ত জায়গায় কিন্তু এর এফেক্ট হতে পারে। ধরুন আপনার এই ধরনের একটা সিমটম দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আমরা কিছু পরীক্ষা করে থাকি, কিছু মার্কার রয়েছে, কিছু জেনেটিক মার্কার রয়েছে, সেগুলো ধরুন আর এ ফ্যাক্টর হতে পারে বা এনটিসিসিপি, H L A B twenty seven, এইগুলো করে আমরা দেখি যে আপনার কোন ধরনের আর্থ্রাইটিস হয়েছে এবং সেই আর্থ্রাইটিসের ট্রিটমেন্ট ইমিডিয়েট স্টার্ট করা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তার কারণ যদি আমরা এটা না করি, ডিজিজ কিন্তু প্রোগ্রেস করতে থাকবে। এই যে ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের মধ্যে কী কী রয়েছে? ডিজিজ মডিফাইং একটা ট্রিটমেন্ট রয়েছে। যে ডিজিজ মডিফাইং ট্রিটমেন্ট করাটা কেন ইম্পর্টেন্ট? ডিজিজ মডিফাইং ট্রিটমেন্ট না করলে, যেরকম বললাম যে ডিজিজ প্রোগ্রেস করতে থাকবে, প্রোগ্রেস করার সাথে সাথে কী হবে, জয়েন্টগুলো আরও বেশি এফেক্টেড হবে এবং ডিফর্মিটি তৈরি হয়ে যাবে। আঙুল বেঁকে গেল, বড় বড় জয়েন্টগুলো বেঁকে গেল, অনেকেরই হয়ে থাকে যে আঙুলটা একটা ডিফর্মিটি তৈরি হয়ে গেল।
এর সাথে সাথে আপনার বিভিন্ন যে এক্সট্রা আর্টিকুলার মানে বিভিন্ন অর্গান, সেগুলো এফেক্টেড হতে থাকবে। তাই আপনার যদি এই ধরনের ব্যথা হয়, তাই ইমিডিয়েট মানে এটা দেরি করে যদি যত আপনি দেরি করবেন তত কিন্তু অ্যাডভান্স ডিজিজের দিকে এটা চলে যাচ্ছে। মানে আপনি কিছু পেন কিলার খেলেন, কিছুদিন ব্যথা ভালো থাকলো, আবার একটা ব্যথা শুরু হলো। আর্লি ফেজে যদি আমরা এই আর্থ্রাইটিসগুলো ডিটেক্ট করতে পারি, তত কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে আমরা তত মানে এই যে এক্স মানে ম্যানিফেস্টেশন মানে লেট স্টেজে যাওয়ার যে জায়গা এবং যে অ্যাডভান্স ডিজিজে যাওয়ার জায়গা, যেখান থেকে আমাদের ডিফর্মিটি অ্যান্ড এক্সট্রার্টিকুলার ম্যানিফেস্টেশন চলে আসবে, সেটা কিন্তু আমরা বন্ধ করতে পারি। এই যদি এরকম কিছু সিমটম থাকে, আপনি ইমিডিয়েট এ নিয়ে পরামর্শ নিন, সঠিক লাইফস্টাইল লিড করুন। লাইফস্টাইল একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তার কারণ আমি আপনাকে বললাম যে যেরকম সিক্সটি পার্সেন্ট একটা জেনেটিক জায়গা রয়েছে, কিছু কিছু লাইফস্টাইলেরও জায়গা রয়েছে। তাই বাতের ব্যথা, হ্যাঁ, এটা কিন্তু লেট স্টেজে গেলে ভীষণই হচ্ছে বেদনাদায়ক এবং পীড়াদায়ক। তাই যত আর্লি ডিটেক্ট হবে, যত তাড়াতাড়ি ট্রিটমেন্টের মধ্যে আপনি আসবেন, তত কিন্তু ভালো এবং তত আপনি ব্যথা মুক্তির দিকে তাড়াতাড়ি যেতে পারবেন।